ভাই, বাসায় তো রাতে গ্যাস থাকে না, কোনো সমাধান আছে কি?
কি বলেন ভাই, গ্যাসের চিন্তা আর না আর না। সারা মাস রান্না করবেন হচ্ছে মাত্র একশো আশি টাকায়, দৈনিক রান্না করবেন ছয় টাকায়। জাদুর এই চুলা যদি আপনার বাসায় থাকে
আমার তো ফ্যামিলি বড়, সেই ক্ষেত্রে
ভাই, ফ্যামিলি বড়, টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের কাছে কিন্তু তিনটা পাতিল পাবেন, একটা কিন্তু ঢাকনা কিন্তু সাথে থাকবে। এই পাতিলে আপনি ভাত রান্না করবেন, এই পাতিলের মধ্যে রমজান মাসে যত ধরনের ভাজাভাজি, আলু চপ, পেঁয়াজু, বেগুনি সব করতে পারবেন। আর এই ছাড়া কিন্তু তরকারি রান্না করার জন্য আরও একটা পাতিল কিন্তু দিয়ে দিছে, এক কুকারে তিন হাঁড়ি।
তার মানে এক কুকারে তিন হাঁড়ি।
এবং মজার বিষয় কি জানেন, কোম্পানি কিন্তু বলে দিছে এই চুলার মধ্যে এনি প্যান, মানে যে কোনো পাত্র দ্বারা কিন্তু এই চুলায় রান্না করা যাবে।
জি। ও, পাশাপাশি আমার বাসায় যে হাঁড়িগুলো আছে ওইগুলা দিয়ে ওইখানে খাবার গরম রান্না করতে পারবো?
সকল ধরনের রান্না বান্না কিন্তু এই এক চুলায় আপনারা কিন্তু করতে পারবেন।
ভাই, এইটাই তো আমার চাই ভাই।
ভাই আপনার না সবার লাগবে, তবে প্রাইস কিন্তু ভাই রিজনেবল থাকবে, কারণ রমজান মাস যেহেতু চলতেছে, রিজনেবল প্রাইসে এই চুলা নিতে পারবেন কত টাকায় জানেন?
জি। কত টাকা?
সারা সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়, দৈনিক ছয় টাকার এই চুলা মাত্র মাত্র চার হাজার সাতশো টাকায়। এবং আরো মজার বিষয় আছে কি জানেন, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
জি। তার মানে সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
সারা Bangladesh cash on ডেলিভারিতে কিন্তু চমৎকার এই চুলাটা আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরও একটা মজার বিষয় আছে, এই যে যে চুলাটা দেখতেছেন, এই চুলার কিন্তু পাঁচ বছর থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি জি। পাঁচ বছর আবার দশ বছর,
হ্যাঁ, এবং গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে কিন্তু রান্না বান্না করা যাবে এই চুলায়।
তার মানে।